জ্বর, পেট ব্যথা এবং খাবারের প্রতি অনীহা নিয়ে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন সাকিব। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর পরিবার জানতে পারে ডেঙ্গু আক্রান্ত তিনি।
আমার ছেলের জ্বর আইছে, জ্বর হঠাৎ করে জ্বর আইছে, জ্বর হওয়ার মেডিকেলে নিয়ে এলাম, রক্ত টেস্ট করলাম, বলা হয়েছে ডেঙ্গু হয়ে গেছে।
শুধু সাকিব নয়, এরকম ডেঙ্গুতে আক্রান্ত হয়ে অনেকেই ভর্তি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে। বছর জুড়ে ডেঙ্গুর প্রকোপ অব্যাহত থাকায় রোগীদের ভিড় প্রতিনিয়ত বাড়ছে, আর এতে চিন্তিত রাজধানীবাসী।
দিন দিন তো ডেঙ্গুর পেশেন্ট আসতেছে, আবার হচ্ছে সুস্থ হইতেছে, যে প্রপার ট্রিটমেন্টটা ফলো করতেছে তারা মোটামুটি সুস্থ হইতেছে।
আগে এরকম ছিল না, কখনোই শুনছি না যে আমাদের এরিয়ার মধ্যে কখনোই শুনছি না ডেঙ্গু, চোদ্দ বছর যাবত কখনোই শুনিনি। তো এবছর অনেক রোগী।
দুই হাজার তেইশ বছরের তুলনায় ডেঙ্গু আক্রান্ত ও মৃতের সংখ্যা কিছুটা কম হলেও দুই হাজার চব্বিশে পরিস্থিতি উদ্বেগজনক। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের ডেঙ্গুতে তিন লক্ষ একুশ হাজার একশো উনআশি জন হাসপাতালে ভর্তি হন এবং এক হাজার সাতশো পাঁচ জনের মৃত্যু হয়। দ্রুতই প্লাটিলেটের মাত্রা কমে যাওয়াও রোগীদের মধ্যে গভীর উদ্বেগ আরও বেশি।
আমার প্লাটিলেট জিরো বলা চলে, ষোলো হাজার চলেছে। আর এর থেকে বড় সমস্যা হচ্ছে যে আমি হাঁটতে পারতেছি না, পেইন হচ্ছে অনেক, মাথা ব্যথা হচ্ছে, খাইতে পারতেছি না, আমি টোটালি খাইতে পারতেছি না।
কিন্তু যখন বমি বমি ভাব হলো তখন আর কি সিমটম ধরা পড়ছে যে ওনার যে বমিটা যখন হয়েছে তখন বোঝা গেছে যে ওনার ডেঙ্গু।
প্লাটিলেট অনেক কমে গেছে, কারোর ব্লাড আসতেছে মুখ দিয়ে বা হচ্ছে টয়লেটের সাথে যাচ্ছে।
জ্বরের আছে, ডেঙ্গু হওয়ার পরে এখন একটু পাতলা পায়খানা হচ্ছে, সেই কারণে তাড়াতাড়ি আজকে হাসপাতালে ভর্তি করছে।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করে দেখা যায় দুই হাজার চব্বিশ বছরের শুরু থেকে জুলাই পর্যন্ত সাত মাসে ডেঙ্গুর প্রকোপ কম ছিল, আক্রান্ত ও মৃতের সংখ্যাও ছিল কম। তবে আগের বছরগুলোতে নভেম্বরে ডেঙ্গুর ভয়াবহতা কম হলেও দুই হাজার চব্বিশে ব্যতিক্রম দেখা যায়। সঠিক ব্যবস্থাপনার অভাব এবং সময়মতো কার্যকর পদক্ষেপ না নেওয়াই এর প্রধান কারণ বলে মনে করছেন সাধারণ জনগণ।
ডেঙ্গু ইউনিটে যদি মানে এত পরিমাণ মশা থাকে তাহলে বাকি যারা সুস্থ রোগী আছে তারা তো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
মানে পর্যাপ্ত মশা এখানে, মশার কারণে থাকা যায় না একেবারে টোটাল।
সিটি কর্পোরেশনের হচ্ছে যে গাফলতি, আমার কাছে সেটা মনে হচ্ছে।
এদিকে ডেঙ্গুর মোকাবেলায় সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির প্রশাসক জানান, ডেঙ্গুর পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রতিনিয়ত এক হাজারেরও বেশি লোক কাজ করে যাচ্ছেন। তবে জনগণকেও সচেতন থাকার আহ্বান জানান তিনি।
আমাদের এবছরে যে ডেঙ্গু রোগী আছে, আমরা কোনো রকমের কোনো বিরূপ পরিস্থিতির মুখোমুখি হই নাই। এবছর এই মুহূর্তেও আমাদের একশো তিরিশটা প্লাস রোগী ভর্তি আছে, গড়ে প্রতিদিন তিরিশটা রোগী ভর্তি হচ্ছে। সব মিলে প্রায় এক হাজারের উপরে রোগী আমরা এবছরে চিকিৎসা দিতে পেরেছি, মাত্র দুইজন রোগী আমাদের মারা গেছে।
আমাদের এক হাজারের বেশি কর্মী এই বিষয়ে ডেডিকেটেড, তারা কাজ করছে এবং সন্ধ্যায় সূর্যাস্তের ঠিক আগে তারা আবার ফগিং করছে।
আমরা কমিউনিটি এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করছি।
আমরা সবাই মিলে একসাথে ভালো থাকতে চাই, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি ঢাকা উত্তর হোক, এটি আমাদের কামনা।
ডেঙ্গু সংক্রমণ এখন আর শুধু বর্ষা মৌসুমের রোগ নয়, বদলেছে ধরন, দাপট দেখাচ্ছে বছরব্যাপী, এমনকি শীতেও ছড়াচ্ছে প্রকোপ। তাই তো বিশেষজ্ঞরা বলছেন, এখন থেকেই ডেঙ্গু মশক নিধন না করা গেলে এর ভয়াবহতা অন্যান্য বছরের চেয়েও আরও বেশি হতে পারে। Osama Zain, ULAB TV, Dhaka.